পুরা ফাঁকা বাসে আমি একা, শুধু আমি আর আমার ছেলে। তো কি হবে আজকে আমার সাথে, আমার তো খুবই ভয় লাগতেছে। তো আপনারা কি ভয় পাচ্ছেন? তো পুরো ভিডিওতে আমার সাথে থাকেন, দেখেন আমার সাথে কি হয়। আমি তো খুবই ভয় পাচ্ছিলাম। পুরা বাসে আমি একা, কারণ মেয়েরা বাসে একা থাকলে একটু রিস্ক, সেটা সবাই জানেন। তারপরও একটু সাহস মনের ভিতরে রাখছিলাম। যাই হোক, আমরা হচ্ছে হাউস বিল্ডিং গিয়েছিলাম একটু কাজে। তো ফেরার পথে আমি ভিডিও করতেছিলাম, অরিদ হচ্ছে দাঁড়ায়া ছিল, ওকে আমি কোনোভাবেই সিটের মধ্যে বসাইতে পারতেছিলাম না, কারণ ও দাঁড়ায়া খুব মজা পাচ্ছিল। আমার পাশের সিটটা সবসময় ফাঁকাই ছিল। তো আমি হচ্ছে একটু মিষ্টি কিনেছিলাম, সেই মিষ্টিটাই সিটের মধ্যে বসায় নিয়ে যাচ্ছি। তো মজার বিষয় হচ্ছে যে অরিদ এখানে শুধু দাঁড়ায়াই ছিল না, ও কন্ট্রাক্টরের সাথে কাজ করতেছিল। কন্ট্রাক্টর যখন যখন বাসের মধ্যে থাপ্পড় দেয় তখন ও থাপ্পড় দেয় একটা করে। তো আমার দেখে খুবই অবাক লাগতেছিল যে এইটুকু ছেলে ওর এরকম কন্ট্রাক্টারি করতে মনে হয় খুবই ভালো লাগতেছিল। আমি সেই ইসেতেই ভিডিও করছিলাম। তো আমি যখন ভিডিও করছিলাম তখন আবার আমার ছেলেটা একটু লজ্জাও পাইছিল। তারপর লজ্জা পাওয়ার পর আর ওরকম করে নাই, চুপ করে বসেছিল। তারপর আস্তে আস্তে সব লোক নেমে গেল। বাস পিছনে তাকাই দেখি বাস পুরো ফাঁকা। একটু ভয় ভয় কাজ করতেছিল মনের ভিতরে যে কি হবে এখন আমার সাথে। তো আমি খুবই ভয় পাচ্ছিলাম। তো বাসের মধ্যে শুধু মানে হচ্ছে ড্রাইভার ছিল। তারপর হচ্ছে মনের ভিতরে একটু সাহস নিয়ে ফোনটা বের করে ভিডিও টিডিও করতেছিলাম, যেন আমি বুঝতে দিচ্ছিলাম না যে আমি ভয় পাচ্ছি। আস্তে আস্তে বাসার কাছাকাছি চলে আসছি, আমার একটু মনের ভিতরে ভয়টা কমে গেল। এটা ভেবে একটু ভালো লাগতেছিল যে না, যাই হোক বাসার পাশাপাশি চলে আসছি, মানে একদম কাছাকাছি চলে আসছি। তারপর টেনশন মুক্ত ফ্রি আমরা বাস থেকে নেমে গেলাম, কারণ হচ্ছে বাসের হচ্ছে লাস্ট স্টপেজ হচ্ছে এখানে। বাসটা এখান থেকে আবার ব্যাক ফিরে যায়, তো আমাদের ভয়ের কোনো কারণ নাই। ওই যে দেখা যাচ্ছে আমাদের বাসা, এখন রাস্তা পার হয়ে গেলে আমি বাসায় চলে যাব, কোনো টেনশন নাই। তো আমার সাথে সাথে আপনাদেরকে অনেক টেনশনের মধ্যে রেখেছিলাম। তো আমার সাথে থেকে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ সবাইকে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।